দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। থাইল্যান্ডের চিকিৎসা শেষে দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। রোববার ৮ই জুন দিবাগত রাতে ১:৩০টার দিকে থাই একটি ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। তাকে বহন করা ফ্লাইটটি অবতরণের পর আনুষ্ঠানিকতা শেষে রাত ২:৪৫টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগীব সামাদ। তিনি জানান, আব্দুল হামিদ সাধারণ যাত্রীর মতোই দেশে এসেছেন। ফ্লাইট থেকে হুইলচেয়ারে করে আব্দুল হামিদকে নামিয়ে আনা হয়। বিমানবন্দরে তাকে বিধ্বস্ত দেখাচ্ছিল। তার মুখে মাস্ক ও পরনে ছিল টি-শার্ট, লুঙ্গি। এ সময় তাকে সঙ্গে ছিলেন ছোট ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর নওশীন খান। এর আগে ৮ই মে দিবাগত রাতে রাত ৩টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। গত ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের পতন হলে দলটির অনেক নেতাকর্মী দেশ ছাড়লেও আব্দুল হামিদ দেশে অবস্থান করছিলেন। ৯ মাস পর চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে দেশ ছাড়লেন। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি মামলা থাকার তথ্য রয়েছে। গত ১৪ জানুয়ারি কিশোরগঞ্জ থানায় তার বিরুদ্ধে মামলাটি দায়ের হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নামও রয়েছে। আব্দুল হামিদ আওয়ামী লীগের সময় ২০১৩ থেকে ২৩ পর্যন্ত টানা দুই মেয়াদে রাষ্ট্রপতি ছিলেন এবং সাতবারের এমপি ছিলেন।